আসসালামু আলাইকুম। চাঁদপুর ইউনানী তিবিয়া মেডিকেল কলেজ এসেছি এখানে কোর্সটা কমপ্লিট করার জন্য। সবাই দোয়া করবেন। এখানে আমরা সবাই হিকিমি বিদ্যা শিক্ষার জন্য এসেছি। এখানে যারা আছে দেখতেছেন আমার পিছনে, সবাই আমরা ক্লাসমেট। শিক্ষার কোনো বয়স নেই। আসসালামু আলাইকুম। চাঁদপুর ইউনানী তিবিয়া মেডিকেল কলেজ এসেছি এখানে কোর্সটা কমপ্লিট করার জন্য। সবাই দোয়া করবেন। এখানে আমরা সবাই হিকিমি বিদ্যা শিক্ষার জন্য এসেছি। এখানে যারা আছে দেখতেছেন আমার পিছনে, সবাই আমরা ক্লাসমেট। শিক্ষার কোনো বয়স নেই।